অনেকেই ভাবে টাকা সঞ্চয় মানে শুধু ব্যাংকে রাখা, কিন্তু আসলে টাকা বাঁচানোর স্মার্ট উপায়গুলো জানলে জীবন অনেক সহজ হয়। আজকে একটি ছোট্ট গল্প বলবো আর 5টা উপায় শিখিয়ে দেবো যেভাবে আপনিও টাকা বাঁচাতে পারবেন। প্রথমেই গল্পতে আসা যাক। রহিম নামের একজন ছেলে ছিল যে প্রতি মাসে ভালো টাকা ইনকাম করত, কিন্তু মাস শেষে তার সব টাকা শেষ হয়ে যেত। কিন্তু কেন হতো জানেন? কফি, শপিং, অনলাইন গেমে ছোট ছোট খরচ করতো, যেটা থেকে তার সব রোজগারের টাকা উড়ে যেত। একদিন সে হিসেব লিখে রাখলো আর বুঝলো সমস্তটা কোথায় আছে। তারপর সে 5টা নিয়ম ফলো করলো আর কয়েক মাসে তার ব্যাংক ব্যালেন্স বাড়তে শুরু করলো। মানে সে এখন ভালোভাবে বুঝে গেছে টাকাকে কেমন ভাবে ব্যবহার করতে হবে। তাহলে চলুন আজকের ভিডিওতে 5টি টিপস জেনে নিই যেটা থেকে আপনিও টাকা বাঁচাতে পারবেন। প্রথম উপায়টি হলো বাজেট লিখে রাখা। প্রতিদিনের খরচ লিখে রাখুন, কোথায় টাকা যাচ্ছে বুঝতে পারবেন, মানে সারাদিনে কোথায় কত খরচ হচ্ছে। যখন রহিম এটা করেছিল তখন সে দেখে মাস শেষে 2000 টাকা ফাস্ট ফুডে চলে যাচ্ছিল, মানে ফুচকা, এগরোল এইসবে। দ্বিতীয় উপায়টি হলো আগে সঞ্চয় পরে খরচ। ইনকাম হাতে পাওয়ার সাথেই 20% আলাদা করে রাখুন। ধরুন যদি আপনার ইনকাম হয় 15,000 টাকা,
তাহলে মাসে 3000 টাকা আলাদা করে সেভিংকে রেখে দিন।
আর এটা রহিম প্রতি মাসে করত এবং বাকি টাকা দিয়ে সংসার চালাতো। তৃতীয় উপায়টি হলো অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন কাটা। গেম, অ্যাপ, জিম সাবস্ক্রিপশন যা ব্যবহার করছেন না সেটা বন্ধ করে দিন, কারণ আমাদের ব্রেন টাকা পাওয়ার পর এমনভাবে কাজ করে যেমনভাবে টাকা মনে হয় একদিনে কামিয়েছে। তাই নিজের ব্রেনকে কন্ট্রোল করুন। এটাতে রহিমের মাসে 1200 টাকা বেঁচে যেত, কারণ সে নেটফ্লিক্স, প্রাইম, স্পটিফাই বন্ধ করে দিয়েছিল। চতুর্থ উপায়টি হলো স্মার্ট শপিং বা ক্যাশব্যাক। আমাদের মধ্যে অনেকে আছে যারা ক্যাশব্যাকের নাম শুনলে জিনিস কিনতে শুরু করে দেয়, আর অথচ তার ওই জিনিসটা এতটা প্রয়োজনও ছিল না। হ্যাঁ, এটা হবে যদি তোমার ওই জিনিসটা একেবারে দরকার তাহলে কিনুন, আর যদি এমনটা করেন তাহলে আপনার এখান থেকে কিছু টাকা বেঁচে যাবে। সব থেকে শেষের উপায়টি হলো ইনভেস্ট করুন। শুধু সেভিংস বা ব্যাংক রাখলে হবে না, এর জন্য মিউচুয়াল ফান্ড, SIP বা ছোটখাটো বিজনেসে ইনভেস্ট করুন। আর এখানে রহিম তার জমানো টাকা দিয়ে ছোট্ট একটা চায়ের স্টল কিনে আর সেটিকে ভাড়ায় দিয়ে দেয়, আর সেখান থেকে কিছু টাকা আসতো, সে তখন কাজের সাথে ওই টাকাটাও পেয়ে যাচ্ছিল। তাহলে বন্ধুরা, টাকা বাঁচানোর 5টি উপায় বললাম। প্রথমেরটি হলো বাজেট লিখে রাখা, দ্বিতীয়টি হলো আগে সঞ্চয় পরে খরচ, তৃতীয়টি হলো অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন কাটা, চতুর্থটি হলো স্মার্ট শপিং, আর সব থেকে শেষেরটি হলো ইনভেস্টমেন্ট করা। আপনি যদি এগুলো করেন আপনার লাইফ ভালোভাবে চলতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে রাখুন।